ইউনূস সরকারের প্রশংসা করলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগ সরকার সময়ের চাইতে এবার রমজানে তেমন লোডশেডিং হয়নি। লিখেন, লুটপাট করে দলটাকে শেষ করেছেন, অতিরঞ্জিত অতিকথনে টেলি সামাদ স্টাইলে রাজনীতিকে জোকারিতে পরিণত করলেন। তাদের বিরুদ্ধে লিখলেই এক দলের জ্বালা উঠে এভাবে যে এখন ঐক্যের সময়, এখন এগুলো লেখা যাবে না, আবার ক্ষমতায় গেলে এসব নিয়ে আলোচনা করা যাবে। মোট কথা তাদের কথা হলো তারা তাদের পক্ষে লিখে সব হালাল করবে, তাদের পরিবার জীবন দিবে, আর লুটেরা সুটেড বুটেড হয়ে আবার নেত্রীর চারপাশে দখলে রাখবেন। তিনি বলেন, অনেকদিন নিঃশ্বাস বন্ধ রেখে চুপ থাকলেন, কিন্তু তার মাথায় আসে না নেত্রী ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানোর লক্ষ্যে বিদ্যুৎ সেক্টরে অভূতপূর্ণ উন্নতি সাধন করেছেন, কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়ের চাইতে এবারে রমজানে তেমন লোডশেডিং হয়নি। তার মানে হলো প্রধানমন্ত্রীর চোখ ফাঁকি দিয়ে বিদ্যুৎ চোর বিপু এবং কিছু বিদ্যুৎ চোর আমলাদের সমন্বয়ে কৃত্রিম লোডশেডিং তৈরি করতে এবং নিজেদের পছন্দের পাওয়ার প্ল্যান্ট ব্যবসায়ীদের রমরমা একচেটিয়া ব্যবসা করার সুযোগ করে দিয়ে সিন্ডিকেট করে কমিশন কামাতো। বিদ্যুৎ চোর বিপু বড় ব্যবসায়ী বংশের রাজনৈতিক নেতার ছেলে ছিলেন, তাদের নেত্রী ভালো চিন্তা করেছিলেন, মনে করেছিলেন বড় লোকের ছেলে দায়িত্ব দিলে দুর্নীতি করবে না, কিন্তু না, নেত্রীর বিশ্বাস ভেঙে দিয়ে সর্বকালের সেরা বিদ্যুৎ চোরে পরিণত হয়েছেন বিপু। তিনি আরো বলেন, বিপু একটা চোর, ওর বউ চোর, ভাই চোর, সন্তানেরা চোর। ওদের গত দশ বছরের চলাচল দেখলে মনে হয় বিপু রাজা আর সবাই প্রজা। নাজমুল লেখেন, বিপুর সমস্ত ব্যবসা বাণিজ্য বিএনপি জামায়াতের নেতারা অংশীদারিত্বের ভিত্তিতে দেখাশোনা করছেন। বিপুরা ক্ষমতা এবং টাকার কারণে নিজেদের ঈশ্বর মনে করতেন। তিনি পোস্টে লেখেন, ব্যাপক দুর্নীতির ফলশ্রুতিতে তারা ধ্বংস হয়েছে, আর মুসলমানরা ফিলিস্তিনের রক্ষার জন্য যেমন আবাবিল পাখির অপেক্ষায় বসে আছেন, আর তারা আওয়ামী লীগের লোকজন শক্তিশালী কিংবা প্রতিবেশী রাষ্ট্রের অপেক্ষায় বসে আছেন যে তারা তাদের দেশে ফিরিয়ে আনবে। নাজমুল ক্ষোভ প্রকাশ করে লেখেন, বিপু কিন্তু তার ছেলেমেয়েদের লাক্সারিয়াস লাইফ লিড করাচ্ছেন, কিন্তু দেশের মানুষের ছেলেমেয়েদের মৌলিক চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছে। নেত্রী জীবিত যতদিন থাকবেন ততদিন রাজনীতি করার চেষ্টা করবেন। তার স্পষ্ট অবস্থান থেকে নেত্রী যেদিন থাকবে না সেদিন থেকে আর রাজনীতিও করব না।